গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আর যে সকালটা দেখো একটু অন্যরকমভাবে শুরু হলো, শুরু হয়ে গেছিলো কিন্তু ওই যে কথা বলা হয়নি শুরুটাই। সত্যি দেখো এই দেখো ডিমটা একদম ছাড়ানো যাচ্ছে না,
দাম এমনি দাম বললে
মানে ছাড়াতে গেলেই উল্টো পাল্টা আর কি।
কাস্টমার দাম
আজকে দেখো ঝর্ণা একটু অসুবিধে হয়ে গেছে। অসুবিধে হয়ে গেছে বলতে ওরে গতকালে এত আমরা বাড়ি ছিলাম না, এবার বিড়ালে বাড়িতে যাওয়ার পরে বিড়ালে আঁচড়ে দিয়েছিল পা দিয়ে নখ দিয়ে আর কি। ও ভেবেছিল কি একটা টিটেনাস নিলেই হয়তো হয়ে যাবে, কিন্তু সেটা যে ফার্মেসিতে গেল কি ইঞ্জেকশনের জন্য, ওরা বললো যে না আপনাকে হসপিটালে যেতে হবে, কারণ বাবা দেখো এটা একেবারে হসে গেছে। হসপিটালে গিয়ে ওর জন্য যে প্রপার যে ট্রিটমেন্ট সেটাই নিতে হবে। সেই জন্য সকালে এসছে। বাবা কী হয়ে এই যে খুব বিরক্তি জানো তো। হসপিটালে ও এসে যতটুকু পারে করে দিয়ে চলে গেছে। আর ওই জন্যে আমি আজকে পুজোটা তাড়াহুড়ো করে করে, আর পুজো না হওয়ার পরে এসে রান্না করতে গেলে না আমার মনে হয় যে কখন হবে সে আর এক যন্ত্রণা। সেই জন্য আমি যা মানে পুজোটা যা হোক করে পুজো করিনি, পুজোটা করেছি কিন্তু দেখলাম যদি আমি আবার ভিডিও করতে যাই অনেকটা সময় লাগবে আর কি, সেই জন্য আর হয়নি না। পরে মানে ওই যে শুধু একটুখানি তোমাদেরকে দেখিয়ে দিলাম গাছ টাছ, মানে ফুল গাছের সঙ্গেও তোমাদের আজকে আর দেখা করালাম না, করাতে গেলে অনেক মানে দেখো তো কী অশান্তি, এ কি সব দিন কীরকম হবে নাকি। যাই হোক সব মানে ব্লগটা শুরু করে দিলাম, জানি না কতখানি করতে পারবো, মানে তোমাদের সঙ্গে নিতে পারবো আর কি। সব কাজই করতে হবে, কিন্তু
বলার কিছু না, কানের
অ্যাকচুয়ালি কী হয়েছে বলো তো, আমার না মানে অনভ্যাসের ফল যেটা হয়
হয় না।
একদম মানে সকাল থেকে আমি তো শুরুটা অন্যভাবে করি না, যার জন্য যেদিনকে এরকম হয়, খুব একটা হয় না, যদিও ঝর্ণার কামায় তো তোমরা দেখো একদমই নেই না। এ তোমাদের সামনে ছাড়ালে না আমার একবারে মান সম্মান সব চলে যাচ্ছে। চলো এই আমি আগে এটা কমপ্লিট করে তাও তোমাদের সামনে ফিরে আসবো। এটা নিয়ে আমার আর দেখানো মানে তোমরা ভাববে যে এর কি কোনো ক্ষমতাই নেই। এর ডিমটা টাটকা ডিমও তো না, কয়েকটা দিন হয়েছেও, 2-3 দিন হয়ে গেল না। চলো পরে আবার আসি। দেখো খুবই খারাপ অবস্থা ডিমগুলোর, মানে একেবারে এর থেকে হিচড়ে মিচড়ে একাকার হয়ে গেছে একদম।
যে আলুটাও প্রায় ভাজা হয়ে গেল। আর এদিকে কি বলতো হয়ে গেছে কি কি দেখো, এই যে শাক হয়ে গেছে, লাল শাক চিংড়ি মাছ, ভালো করে দেখাই, লাল শাক চিংড়ি মাছ। আর এদিকে হয়েছে ডাল, আর এই যে ভাত। ভাতটা হয়ে গেছে কেন আজকে সকালে আর অন্য টিফিন কিছু করা হয়নি, আমার তো খেতে ইচ্ছে হচ্ছে না। আমি কর্তাবাবু সব টুকটাক উল্টো মানে অন্য অন্য কিছু খাবার, ড্রাই ফ্রুটস খেয়েছে, এসব নানান তাল খেয়েছে, নানান তাল সেটা কি জানি, যাই হোক। আর উত্তম ভাত খেয়ে যাবে, সেজন্য আর টিফিনটা কোনো কিছু বানানো হয়নি। আমিও চা চারটে বিস্কুট খেলে আমার হয়ে যাবে। আজকে আমি ঝর্ণা যেহেতু নেই, আমি বললাম থাক, ঝর্ণা নিজেও খেয়ে যায়নি, ও বাড়িতে রুটি বানিয়েছিল ওর হাজব্যান্ডের জন্য, সেটাই বললো একটু খেয়ে যাবে। যাই হোক চলো আমি রান্না টান্নাগুলো মানে করে নিই, তারপরে না হয় কথা বলি। আজকে অনেক কাজ ছিল, কিন্তু জানি না কতখানি করতে পারবো। বাবা কোথা থেকে এত ধোঁয়া আসছে, কারা কি জ্বালালো না কি, বাবা কি বিচ্ছিরি গন্ধ। চলো আমি আবার পরে আসি। এই দেখো ডিমগুলোকে মোটামুটি মানে খুব ভালোভাবে ছাড়াতে পারিনি, তবু কিছুটা রয়েছে মানে ছাড়িয়েছি, এই যে ভেজেও রেখেছি। আর এই যে আলু ভাজা হয়ে গেছে, আর এই যে পেঁয়াজটা দিলাম কড়ার মধ্যে, একটু তেলটা কমই দিয়েছি, খুব বেশি দেইনি। দেখি একটা তো ভাজাও করতে হবে ডালের সঙ্গে, বুঝতে পারছি না। অবশ্য ঝর্ণা আলু সিদ্ধ মানে দিয়ে রেখেছিলো বললো হাঁড়ির মধ্যে, দেখছি কি করি। যাই হোক এবেলাটা হলে রাতের বেলা যদি কিছু লাগে না তখন যা হয় একটু করে নেওয়া যাবে। আজকে দেখো তোমাদের সঙ্গে কিন্তু প্রায় রান্নাটা একটু একটু করতে করতে শেয়ার করে ফেলছি। অন্য কাজ তো সেইভাবে মানে এখনও করিনি, শুরু করিনি। সকালে বিছানাটা গুছিয়েছি, সেটাও কি আর দেখাবো বলো তো, প্রতিদিন বিছানা গোছানো, সেই জন্য আর দেখাইনি। এই রান্নার দিকে আগে বেশি রান্না হয়ে গেলে টুকটুক করে কাজগুলো করে নেবো আমি। চলো মশলাপাতিগুলো সব দিয়ে আবার পরে তোমাদের সাথে কথা বলছি। এই যে এখন মোটামুটি মশলা দিয়ে আলু দিয়ে কষিয়ে এই পর্যন্ত আনতে পেরেছি। এবার একটুখানি আর একটু কষে গেলে তারপরে জল দিয়ে ডিমগুলো ছাড়লেই মোটামুটি ডিম রান্নাটা আপাতত হয়। তোমরা কি কেউ ডিম রান্না করতে জানো? দেখো আমার কাছে শিখে নাও কীভাবে ডিম রান্না করতে হয়। কি অবস্থা আমার, বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না কি বলো তো? তারপরে এবার একটু জল দিয়ে নিই আগে। দেখো জলটা দিয়ে দিলাম, খুব বেশি জল দেবো না, কেন বলো তো আলুটা তো প্রায় ভাজতে ভাজতে না একদম সেদ্ধ হয়ে গেছে। মোটামুটি ফুটে উঠলে ডিমটা দিয়ে দিলে হবে আর কি। ডিমগুলো এবার দিয়ে দেবো। চলো পরে আসি, ডিমটা একদম রান্না করে নিই, তারপরে পরে আসছি। তোমরা রেগে যাবে না হলে, বলে ডিম রান্না করা শেখাচ্ছ না কি আমাদেরকে? হ্যাঁ এ দেখো ডিম রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এবার নামিয়ে নিলেই হবে। আর কেমন হয়েছে দেখতে বলো, কিন্তু একদম একটু কষা কষা মতো হয়ে গেছে। অ্যাকচুয়ালি ডিমের জলটা একটু কম দিয়েছিলাম, বলছিলাম না যে আলুটা ভাজা আছে ওই জন্য একটু জল কম দিয়েছি, সেজন্য কষা কষা হয়েছে। ঠিক আছে, ডাল আছে তো অসুবিধা হবে না। চলো নামিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি অন্য কাজে গিয়ে। এ দেখো বাসনগুলো না আগে মেজে নেবো, নিয়ে তারপরে পরে গ্যাসটা মুছবো। আজকে তো অনেক কাজ করতে হবে, সেই জন্যে মানে স্টেপ বাই স্টেপ করতে হবে আমাকে। রান্নাটা তো মোটামুটি হয়ে গেল, কিন্তু ভাত মনে হচ্ছে না তো একটু করতে হবে। কারণ কি, কারণ হচ্ছে ওই সকালে উত্তম ভাত খেয়ে গেল, কর্তাবাবু একটুখানি ভাত খেয়ে বেরিয়েছে। ওই যে বললাম আজ রুটি হয়নি, আর আমি এখন একটু চা করে খাইনি। সোমা হয়তো আসলেও আসতে পারে। সোমাকে আর মিটুকে নিয়ে গেছে ব্যাংকে, কর্তাবাবু নিয়ে গেছে বলতে ওরা ওখান থেকে আসবে, আর কত গেল, একটু দুজনেরই কাজ আছে, সেই জন্য এবার ও একটুখানি ভাত দিলাম, যেহেতু অনেকটা ওষুধ খায়, শুধু ওই খুসখাস খাওয়াতে না ওর ঠিক হবে না, সেই জন্য মানে ওকে বললাম একটুখানি ডাল ভাত খেয়ে যাও। ডাল দিয়ে ভাত দিয়ে একটু আলু সিদ্ধ দিয়ে দিয়েছিলাম, সে একেবারেই সে যৎ সামান্যই বলা চলে। ও তো এমনিতেই সকালে তো ওরকম একটা রুটি খায় যেহেতু। এদিকে ল ভাঙা, টিন ভাঙা, কাঁচ ভাঙা, কত কিছু ভাঙা যাচ্ছে। আজকে বিশাল পরিষ্কার পরিচ্ছন্ন হবে না। ওই বাসনটা তো মাজা হয়ে গেল, এবারে ওভেনটাকে মুছলে মোটামুটি এদিকটা হবে। এবার টেবিলটা একটু গোছাবো, টেবিলটাকেও গোছাতে হবে। যাক, আজকে প্রচণ্ড মেঘ করেছে, বৃষ্টি হবে কিনা জানি না, বৃষ্টি হতেও পারে, বৃষ্টি হলেও হতে পারে, ভালোই মেঘ করেছে। ওই দেখো বলতে এই সবে বললাম মেঘ করেছে, আর সেই রোদ্র উঠে গেছে আবার। কি অবস্থা দেখো সকাল থেকে। মেয়েটার কাছে ফোন করবো সে সময়টাও পাইনি। দেখি এবারে আগে একটুখানি ফোন করে নেবো, তারপরে অন্য কাজগুলো করবো। বাইরে দেখো যদি রোদ কম থাকে না, তখন হচ্ছে কি হয়, তখন এই ঘরের মধ্যে বাইরের আলোটাও যেন একটু ফিকা ফিকা লাগে, আমি দেখেছি।
এই দেখো টেবিলটাকে একটুখানি মুছে নেবো। এবার টেবিলটা মুছে নিলে মোটামুটি আমার রান্নাঘরের কাজ আপাতত কমপ্লিট। তবে ভাত করতে হয় বললাম না, একটু ভাত করতে হবে, দেখি বুঝতে পারছি না। এই দেখো মোটামুটি এই গোছানো হয়ে গেছে, টেবিলটা মোছা হয়ে গেছে। এবার মোটামুটি এদিকটা হলো, চলো দেখি এবার কোন দিকে কাজ করা যায়। এসে দুই সখী এসে গেছে, ওই যে মিঠু সখী, এই যে সোমা, বহুদিন পরে দেখা গেল। ওই যে আমার দেখো আমার ছোট বাবা, আমার সোনাটা, আমার সোনুটা, আলে বালে খুব হাসছে দেখো দুজনে, দুজনকে এক ফ্রেমে নিয়ে নিই। আর অনেক দিন পর, একদম সত্যি কথা, ওরা দুজনেই ব্যাংকে গিয়েছিল, তোমাদেরকে বললাম কর্তব্য গেছে, ওদেরকে নিয়ে যাই হোক আমি একটুখানি ভাত করে নিয়েছি। ওই যা রান্না হয়েছে যদি হই কি সুজন তেঁতুল পাতায় নজন, আজ ওটা দিয়ে সবাই মিলে খাবো আনন্দ করে। ঠিক আছে চলো পরে আবার আসছি। এই যে দেখো বন্ধুরা সব রেডি খাবার, বিশাল আয়োজন আজকে, কিছু করার নেই গো, একটা একদম সময়ও ছিল না হাতে যে কিছু করব। এই যে ওরা তিনজনকে গুছিয়ে দিয়েছি, সোমা, মিঠু আর এই যে আলু মাখা, ওই শাক আর ডাল আর ডিম। কী করবো বলো তো, সময় ছিল না সত্যি কথা বলতে। আরে বাবার পাতে কিছু দেয়নি, ছোটো বাবার পাতে মানে থালাতে যদি মানে ও যেটা চাবে সেটাই দেবো আর কি। আর ডিমটা তো খাবে, আরগুলো খাবে কিনা আমি জানি না, সেই জন্যেই রেডি করে ফেলেছি টেবিল একদম। এবার ওদের বসার অপেক্ষায় শুধু, চলো ওরা আসুক আগে। দেখো সবাই কিন্তু খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, আমি এখনও বসিনি কারণ ঝর্ণা আসবে, ঝর্ণার খাবারটা দিতে হবে সেই জন্য। আর ওদিকে সোমা ওই যে খুব ক্লান্ত, আসলে ওর তো শরীরটা খারাপ ছিল কদিন, ওই জন্য ওর বেশি শরীর মানে কোনো এনার্জিই নেই। আমার বাবা খাচ্ছে, সত্যিই তো এনার্জি নেই আসলে। চলো বন্ধুরা আজকে কিন্তু এই খাওয়ার টেবিল থেকে আমি ভিডিওটা রেখে দেবো, আবার একটা নতুন ব্লগের সঙ্গে আসবো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আবার একটা নতুন ব্লগের সঙ্গে আসবো। আজকে তবে এখান থেকে রাখছি, চলো সবাই টাটা দাও, টাটা। এখন বললাম বটে ভিডিওটা শেষ করলাম, কিন্তু দেখো আবার আইসক্রিম নিয়ে এসছে, একটুখানি ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। বিশেষ করে আমার ছোটো বাবা এত পছন্দ করে খেতে, এক্ষুনি নিয়ে আসলো, সেই জন্য দেখো আবার একটু আইসক্রিমটা ওদেরকে দেবো আর কি, সেই জন্য রেডি করলাম। চলো ঠিক আছে, শেষ করলাম, টাটা সবাইকে, বাই।